অবস্থায় রাখছি নাকি?
রেডি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রেডি। আসসালামু আলাইকুম, মিরপুর নারী উদ্যোক্তা স্কুল অ্যান্ড ট্রেনিং সেন্টারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নীলাঞ্জনা চম্পা, আর আজকে আমরা খাচ্ছি মিষ্টি। কি জন্য মিষ্টি খাচ্ছি? আমাদের আপা, আপনার নাম?
আখি।
আমাদের আখি আপা নতুন উদ্যোক্তা। আমরা চেয়েছিলাম কালকেই তার ভিডিও নেই, কারণ এই যে মেয়েকে মডেল সাজিয়েছে, মেয়ে ব্যাগ দিয়েছে, জামা পরেছে, হ্যাঁ সুন্দর। এখন আপা হলো টেলারিং পারে, তো বলেছে আপা কুশি কাটাটা শিখে ফেলেন। তো আপা আমার কথা শুনেছি, আমাদের প্রতিবেশী এবং আমাদের দেশি, তো দেশি যখন দেশি আদর একটু বেশি, ভালোবাসি একটু বেশি। তো এই দুই সুন্দরী এরা করছে ফার্স্ট টাইম কাজ। আপা দেখেন কতটুকু করছে, এই যে এদের কাছে মাত্র শুরু। ইনশাল্লাহ আপারাও 2-4 দিন পরে মিষ্টি খাবে। আমার যে কত মিষ্টি আসবে ঈশা, মিষ্টি কেনা বন্ধ করে দেবো, ঠিক আছে? কারণ ফ্রি পেলে কে মিষ্টি কিনে, ঠিক আছে? তো আপা আজকে মিষ্টি খাওয়াচ্ছে আমাদের, মাত্র আপা অর্ডার পেয়েছে, আর সেই জন্য আপা বললো যেহেতু কাজ শিখতে যাচ্ছি আর মিষ্টি নিয়ে যাচ্ছি। তো এরকম সুখবর আমরা খুব কম পাই যে দুইটা ডিজাইন শেখার পরেই অর্ডার, ঠিক আছে? তো আমরা চাই সবাই ভালো উদ্যোক্তা হবে, দক্ষ হবে এবং সবাই স্বাবলম্বী হবে, প্রতিটা নারী ভালো থাকবে তার ঘরে এবং তার ঘরে হবে তার অফিস, ইনশাআল্লাহ সেটা পূরণ হবে। তো আপা খুশি ইনশাল্লাহ, আখি আপার জন্য শুভকামনা। আর আমার দেশি মেয়ে, এই তো বললাম বরিশালের মেয়ের একটু বেশি হয়, একটু হিংসায় চলবে নাকি? তাড়াতাড়ি কাজটা শেষ করে তোকে দেশি মেয়ে ভালো বলছে, আমাদের ভালো বললে তাদের ভালো করে করি নাকি? হ্যাঁ, তো আজকের ভিডিও এখানে রাখছি, সবার জন্য শুভকামনা।